এখন আমরা দর্শন করছি মহাপ্রভুর জন্মস্থান। আমরা এখন দর্শন করছি মহাপ্রভুর জন্মস্থান, যেখানে জন্ম হয়েছিল মহাপ্রভুর, সেই নিম গাছ দেখতে পাচ্ছ।
আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দর্শন করাবো নদিয়া বিহারী sri chaitanya mahaprabhu র স্থান নবদ্বীপ। sri chaitanya mahaprabhu র ছোটবেলার নাম ছিল নিমাই। আজ সেই নিমাইয়ের জন্মস্থান, মহাপ্রভুর জন্মস্থান তোমাদেরকে আজকে দর্শন করাবো। তা বন্ধুরা, তোমরা সাথেই থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমাদেরকে আজকে নিয়ে যাচ্ছি মহাপ্রভুর সেই জন্মস্থান বা নিমাইয়ের জন্মস্থানে। তা বন্ধুরা, তোমাদেরকে সবার আগে বলে নিই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে ক্লিক করে তোমাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিতে পারো এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও এবং ভিডিওটি তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক মানুষ রয়েছে যারা দর্শন করতে পারে না, তারা যেন বাড়িতে বসেই দর্শন করতে পারে সেই কারণেই ভিডিও বানানো। তা বন্ধুরা, তোমরাও আমাকে একটু হেল্প করো। তোমরা যদি তোমাদের বন্ধু বা যারা বয়স্ক মানুষজন আছে যারা দর্শন করতে পারে না বা আসতে পারছে না, তাদের মাঝে যদি এই ভিডিওটি যায় তারা বাড়িতে বসেই দর্শন করতে পারে এই সমস্ত জায়গাগুলি। মহাপ্রভুর জন্মস্থান নিয়ে অনেক মতভেদ রয়েছে। তা বন্ধুরা, আমরা ওই মতভেদের মধ্যে যাব না। নবদ্বীপে যে স্থানটিকে মহাপ্রভুর জন্মস্থান বলে নির্বাচিত করা হয়েছে সেই স্থানটি তোমাদেরকে দর্শন করাবো। আমাদের কাজ ভক্তি করা, তা আমাদের সেই ভক্তিতেই কনসেন্ট্রেশন করতে হবে। তা সেই কারণে কোনো মতভেদ বা মতবিভেদের মধ্যে আমরা যাব না। চলো তোমাদেরকে সেই স্থান দর্শন করাচ্ছি এবং সেই স্থানে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। কারণ আজ থেকে 500 থেকে 550 বছর আগে সিচুয়েশান, সমাজ ব্যবস্থা অন্যরকম ছিল। তখন গঙ্গা নদী গতিপথও অন্যরকম ছিল। এখন গঙ্গা নদীর গতিপথ পরিবর্তন হয়েছে, সমস্ত জায়গাগুলি প্রায় পরিবর্তন হয়েছে। কথা বলতে বলতে চলে এসেছি মহাপ্রভুর সেই স্থান, জন্মস্থান ভূমি। সেই জন্মভূমি তোমাদেরকে আজকে দর্শন করাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জন্মভূমির গেট। এই গেট দিয়ে আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করব।
আমরা এখন দর্শন করছি মহাপ্রভুর জন্মস্থান, যেখানে জন্ম হয়েছিল মহাপ্রভুর, সেই নিম গাছ দেখতে পাচ্ছ।
এখানে দেখতে পাবে শচী মায়ের কোলে বসে আছে ছোট নিমাই চাঁদ। চলো তোমাদেরকে দর্শন করাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ শচী মায়ের বিগ্রহ এবং তার কোলে বসে আছে নদিয়া বিহারী sri chaitanya mahaprabhu, যার আগের নাম নিমাই।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই মন্দিরে অনেকটা পরিসর জায়গা জুড়ে অবস্থিত এবং এখানে যেই পার্সোনাল গাড়ি রাখারও ব্যবস্থা রয়েছে, পার্কিং এর জন্য ব্যবস্থা রয়েছে। এবং এই পার্কিং সাইডে আর একটা ঠাকুরের বিগ্রহ দেখতে পাচ্ছ, সূর্যদেব। এখানে সূর্যদেবের যে রথ, সেই রথ দেখতে পাচ্ছ।
এখন আমরা দর্শন করছি মহাপ্রভুর জন্মস্থান।
আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।